নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor-এ চলে এসেছি। চিকেন হবে আজকে। গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচগুলো একটু ফাটিয়ে দেবো, নাহলে ফুটবে। সবই ফুটে, লবঙ্গ ফোটে, এলাচ ফোটে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা গোটা রসুন দিলাম, ক্যাপসিকাম দিলাম, ভালো করে ভেজে নেবো লাল করে। দুটো চিনি দিয়ে দিলাম, দুই চার দানা। গোটা কাঁচা লঙ্কা দেবো, ভেঙে দেবো সব। এমনিতেই আমরা কাঁচা লঙ্কা খাই, আর যা গরম পড়েছে তাতে তো আরোই শুকনো লঙ্কা খাওয়া যাবেই না। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কষাতে কষাতেই সব গলে যাবে। অল্প মশলা দিয়ে করব। দেখো একটা গোটা পেঁয়াজ দিলাম, পাপড়ি, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, টমেটো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেবো। আবার ঘি দেবো এক চামচের মতন, এই আন্দাজ মতন দিয়ে দিলাম, বেশি দেবো না। হলুদ দিয়ে দিলাম এক চামচের মতন, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দেবো দু চামচের মতন, ছোটো চামচ দু চামচ। ফেটিয়ে রাখা টক দই দেবো, আর একটু ফাটিয়ে নেবো। আঁচ কমানো আছে আমার। নুন দেবো পরিমাণ মতন। মাংসতে নুন মাখানো আছে, দু চামচ দিলাম। ভালো করে কষিয়ে নেবো আবার। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো। দেখো আলুগুলি দিয়ে দেবো। আলু ভেজে রেখেছিলাম আমি, আজ বাড়িয়ে বাড়িয়ে কষিয়ে নেবো। দেখো জল দিয়ে দেবো এবার, কষানো হয়ে গেছে আমার। গরম জল করে রেখেছি, বেশি জল দেবো না, সিদ্ধ হওয়া অবধি জল দেবো। নুনটা একটু চেখে নেবো। নুনটা ঠিক আছে, ঝাল নুন সব পারফেক্ট একদম। ঢাকা দিয়ে দেবো। একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, নামিয়ে নেবো। খুব অল্প মশলা দিয়ে আমি করেছি। দেখো আজকে Ononna Rannaghor মুরগির মাংসের ঝোল অল্প মশলা দিয়ে করেছি। তোমরা এইভাবে করে খাবে, কোনো অসুবিধা হবে না। নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
দেখো আমাদের চিকেনের ঝোল হয়ে গেছে। আবার Ononna Rannaghor নিয়ে কালকে আসবো। টাটা।